এমনি অ্যালাউ করে কোনো কোনো দেশে আর্মিদের মধ্যে করা হয়, কিন্তু এটা যে কোনো ভদ্র পেশা, বৈধ পেশা এ বলে পৃথিবীর কোনো দেশে স্বীকৃত নয়, এমনকি আমেরিকা রাশিয়াতেও নয়। অথচ এইটাকে বাংলাদেশে বৈধ পেশা রূপে স্বীকৃতি দিতে হবে দাবি করেছে। এতে কি, এটা কি মানুষ না গরু না ছাগল, আল্লাহ ভালো জানে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
পতিতাবৃত্তি পৃথিবীর কোনো দেশে পতিতাবৃত্তিকে কোনো পেশা হিসেবে সরকার স্বীকৃতি দেয় না। এমনি অ্যালাউ করে কোনো কোনো দেশে আর্মিদের মধ্যে করা হয়, কিন্তু এটা যে কোনো ভদ্র পেশা, বৈধ পেশা এ বলে পৃথিবীর কোনো দেশে স্বীকৃত নয়, এমনকি আমেরিকা রাশিয়াতেও নয়, যারা সবচেয়ে বাজে দেশ। এটা কোনো বৈধ পেশা না, অথচ এইটাকে বাংলাদেশে বৈধ পেশা রূপে স্বীকৃতি দিতে হবে দাবি করেছে। এতে কি, এটা কি মানুষ না গরু না ছাগল, আল্লাহ ভালো জানে। নারায়ণগঞ্জে একটা পতিতা পল্লী ছিল, ধন্যবাদ দিতে হয় আমাদের ওখানকার যারা এমপি ছিল, এক রাত্রে সব ভেঙে চুরে গুঁড়া করে সব আগুন দিয়ে শেষ করে দিয়েছে। এখন তারা কোথায় ঘুরে বেড়াচ্ছে যাবার গিয়ে। এখন একটা আছে গোয়ালন্দ ঘাটের ওখানে, ওইটা নিয়ে কেউ হইচই করতেছে, সেখানে প্রায় মারামারি খবর শুনতে পাই আমরা। এইগুলো যে রাখাই ঠিক না, এটা তুই বল তা না, আরও এদের বৈধ পেশা হিসেবে স্বীকৃতি দিতে হবে, এটা আমরা মানি না। আমরা Ahlehadeeth Andolon বাংলাদেশের পক্ষ থেকে এই দুটো নীতির তীব্র প্রতিবাদ করছি এবং নিন্দা জানাচ্ছি এবং সরকারের কাছে দাবি করছি অনতিবিলম্বে এই নারী নীতি বাতিল করুন। খালাস।